বহু কাঠ খড় পুড়িয়ে বাধা বিঘ্ন দূর করে অবশেষে মুক্তি পেয়েছে বলিউড অভিনেত্রী kangana ranaut এর ছবি emergency. কিন্তু সিনেমাটি নিয়ে বিতর্ক যেন পিছু ছাড়ছে না। emergency মুক্তির আগেই বাংলাদেশে এর প্রদর্শনী নিষিদ্ধ করা হয়েছে। এবার জানা গেল ভারতেরই পাঞ্জাবে মুক্তি পাবে না সিনেমাটি। যদিও পাঞ্জাবের সরকারের পক্ষ থেকে emergency র উপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি, কিন্তু পাঞ্জাবের প্রেক্ষাগৃহের মালিকেরা এই ছবির প্রদর্শন বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভাগবত মানের কাছে emergency র ওপর নিষেধাজ্ঞা জারির অনুরোধ জানিয়েছে শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি এসজিপিসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি পোস্টও শেয়ার করেছে তারা। এসজিপিসির দাবি, সিনেমাটিতে ইতিহাস বিকৃত করা হয়েছে। এসজিপিসির দাবি, সিনেমাটিতে ইতিহাস বিকৃত করা হয়েছে, যা শিখ সম্প্রদায়ের ভাবমূর্তি নষ্ট করছে। পোস্টে আরও উল্লেখ করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে চিঠি মারফত জানানো হয়েছে, সিনেমাটি মুক্তি পেলে শিখ সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ ছড়াবে, তাই রাজ্যে এ সিনেমাকে নিষিদ্ধ করা সরকারের দায়িত্ব। সিনেমাটি মুক্তি পেলে শিরোমণি সম্প্রদায় তীব্র বিরোধিতা করবে বলেও হুঁশিয়ারি দিয়েছে তারা। এর আগে emergency নিষিদ্ধ হয়েছে বাংলাদেশেও। ইন্দিরা গান্ধীর সময় উনিশশো পঁচাত্তর সালে ভারতের জরুরি অবস্থা জারি হয়েছিল, যা রাজনৈতিকভাবে অস্থিতিশীল করে তুলেছিল ভারতকে। সিনেমাটিতে ভারতের রাজনীতি ও সমাজনীতির একটা অন্ধকার দিক ফুটে উঠেছে বলে জানা গেছে। এছাড়া এতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকা কী ছিল তা দেখানো হয়েছে। বলা হয়েছে, সে সময় পাকিস্তান বাংলাদেশের যুদ্ধে যাতে ভারত না জড়িয়ে পড়ে তার জন্য যুক্তরাষ্ট্র থেকে ক্রমাগত চাপ আসছিল, কিন্তু ইন্দিরা গান্ধী তার সিদ্ধান্তে অনড় ছিলেন। সাম্প্রতিক সময়ে ভারত ও বাংলাদেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা চলছে। অনেকের মতে emergency র অনেক বিষয়বস্তু দুই দেশের মধ্যে চলমান রাজনৈতিক সমস্যার নানা দিককে প্রভাবিত করতে পারে। দুই দেশের রাজনৈতিক পরিস্থিতির কথা মাথায় রেখেই নাকি অন্তর্বর্তী সরকার বাংলাদেশে সিনেমাটির প্রদর্শনে নিষেধাজ্ঞা দিয়েছে। সিনেমাটি মুক্তির আগেই বেশ কিছু আপত্তি জানিয়েছিল শিরোমণি অকালি দল। ফলে সেন্সর বোর্ডের ছাড়পত্র পেতে প্রচুর কাঠখড় পোড়াতে হয় সিনেমাটিকে। বেশ কিছু দৃশ্য বাদও দিতে হয়েছে। emergency র পরিচালক, চিত্রনাট্যকার ও প্রযোজক কঙ্গনা নিজেই।
অভিনয়ও করেছেন ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে। প্রথম সিনেমা পরিচালনা করতে গিয়ে ভালোই ব্যাগ পেতে হয়েছে কঙ্গনাকে। তাই আগামী দিনে আর রাজনৈতিক কোনো ছবি নির্মাণ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। সিনেমাটিতে কঙ্গনা ছাড়াও আরও অভিনয় করেছেন অনুপম খের, মিলিন্দ সোমন, শ্রেয়স তলপাড়ে, মহিমা চৌধুরী প্রমুখ।